আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kona'S Kitchen-এ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন রোলের রেসিপি। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। পেঁয়াজ পাতা, পেঁপে অপশনাল, চিকেন কিমা, গাজর, বাঁধাকপি। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, চাট মশলা, পরিমাণ মতো চাট মশলা, মরিচের গুঁড়ো, ধনিয়া দিয়ে পেঁয়াজের সাথে নেড়ে নিচ্ছি। এক চা চামচ পরিমাণের আদা রসুন সামান্য পানি দিয়ে নেড়ে নিচ্ছি। মাংসের কিমাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, সাথে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। রুটিগুলোকে বানিয়ে পুর ভরে রোল তৈরি করে নিব। বানানো হয়ে গেছে। আপনারা চাইলে রমজান মাসে ফ্রোজেন করে খেতে পারেন। ডিম মেখে বিস্কিটের গুঁড়োতে কোট করে গরম তেলে ভেজে নিব। তৈরি হয়ে গেল চিকেন রোল। রমজান কিংবা যে কোনো স্পেশাল ডেতে আপনারা এই রোলটি তৈরি করে খেতে পারেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।